সাতই মে দু হাজার পঁচিশ যখন ভারতীয় সেনার অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে এই পোস্টটা করা হলো, তখন গোটা দেশবাসী অবাক হয়ে গেল। কি লেখা ছিল? Justice is served, Jai Hind. কিছুদিন আগে আমরা দেখেছি যে পাহলগাম, অর্থাৎ কাশ্মীরের একটি উপত্যকা, সেই পাহলগামের বৈসারণ ভ্যালিতে একটা সন্ত্রাসবাদী কার্যকলাপ হয়েছিল এবং সেখানে কি হয়েছিল যে একজন নেপালি পর্যটক সমেত প্রায় ছাব্বিশ জন পর্যটককে তাদের ধর্মীয় কারণে কিন্তু হত্যা করা হয়েছিল। এবং সেটা করেছিল কারা? সেটা করেছিল পাকিস্তান মদতপুষ্ট কিছু জঙ্গি সংগঠনের লোকজন। প্রায় চার থেকে পাঁচজন ছিল এবং কিছু লোকাল মানুষজন ছিল। সেখানে তাদের ধর্ম জিজ্ঞাসা করা হয়েছিল এবং ধর্মের ভিত্তিতে তাদেরকে গুলি করে মারা হয়েছিল এবং তাদের সঙ্গে থাকা মহিলাদেরকে বলা হয়েছিল যে গিয়ে মোদিকে বলতে। আর ঠিক তার পনেরো দিনের মধ্যে যখন গোটা দেশ একটা মক ড্রিলের চিন্তাভাবনা করছে, তার মধ্যেই কিন্তু মাঝ রাতে ঘটে গেল একটা সার্জিক্যাল স্ট্রাইক। না, এটাকে সার্জিক্যাল স্ট্রাইক বলবো না, এটাকে বলবো একটা সারপ্রাইজ গিফট। আর এই অপারেশনটার নাম দেওয়া হলো অপারেশন সিন্দুর, অর্থাৎ হিন্দিতে সিন্দুর বা বাংলায় বলা হয় সেটাকে সিঁদুর। ধর্মীয়ভাবে ভারতীয় মহিলারা বিয়ের পর সিঁদুর ব্যবহার করেন। এই পহেলগামে যে জঙ্গি হানা হয়েছিল সেখানে কিন্তু মহিলাদের বাঁচিয়ে রেখে পুরুষদেরকে মারা হয়েছিল এবং সেই বদলা নেওয়ার জন্য এই অপারেশনটার নাম দেওয়া হলো অপারেশন সিন্দুর। কি হলো? সাত মিনিটের মধ্যে পরপর নয়টি জায়গায় যেখানে জয়সি মোহাম্মদ এবং লস্কর ই তৈবার জঙ্গি প্রশিক্ষণ শিবিরগুলো রয়েছে সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। এখন বিষয়টা হলো, পাকিস্তান কি এই বিষয়টা কখনই অ্যাকসেপ্ট করবে? না, সরাসরি তারা অ্যাকসেপ্ট করেনি, কিন্তু তারা বিভিন্ন বহির্বিশ্বের মিডিয়াগুলোকে দেখাতে চাইছে যে ভারত তাদের সামরিক ক্ষেত্র বাদ দিয়ে সাধারণ মানুষের ওপরে একটা স্ট্রাইক করেছে। কিন্তু ভারতীয় আর্মির তরফ থেকে আবার বিষয়টাকে নস্যাৎ করা হয়েছে এবং তা সেখানে পরিষ্কার বলা হয়েছে যে আমরা পুরোপুরি জঙ্গি শিবিরগুলোকে ধ্বংস করেছি, কোনো রকমভাবে সাধারণ মানুষের উপরে আক্রমণ করিনি। এবং এর মধ্যে প্রায় দশজন মানুষ মারাও গিয়েছে এবং ভারতীয় সেনার পক্ষ থেকে বলা হয়েছে সেগুলো সবই জঙ্গি শিবিরে থাকা মানুষজন, অর্থাৎ বোঝাই যাচ্ছে সেটা জঙ্গি প্রশিক্ষণ নেওয়া কোনো মানুষ। সম্প্রতি পাকিস্তান কোনো একটি মিডিয়া এটাকে বলেছে যে মাসুদ আজহারের পরিবারের প্রায় চোদ্দ জন ওর মধ্যে ছিল। পাকিস্তান যখন এই বিষয়টাকে স্বীকার করে নিল, তখন ভারতের মধ্যেই থাকা কিছু ভারত বিরোধী শক্তি, অর্থাৎ যেগুলোকে দেখেই বোঝা যায় যে তারা চীনে কিছু একটা হলে তাদের বাঁ দিকটা চিনচিন করতে লাগে, অর্থাৎ চীনের কোনো দোষই তারা দেখতে পায় না। চীনের আগ্রাসন নীতির মাধ্যমে যে অরুণাচলে বা আমাদের যে ডোকলাম ভ্যালিতে যে সমস্ত আগ্রাসন চলছে সেগুলোকে তারা নাকি ভারতীয় সেনার একটা দুর্বলতা হিসাবেই দেখে। তারা এখন এই বিষয়টাকে ব্যাকিং করতে লেগেছে এবং তারা কি বলছে যে এইরকম কোনো ঘটনা নাকি আদৌ ঘটেনি, এটা মক ড্রিল যেদিন হওয়ার কথা ছিল, অর্থাৎ যুদ্ধকালীন একটা মহড়া প্রশিক্ষণ, যে ক্ষেত্রে কোনো একটা যুদ্ধকালীন অবস্থায় সাধারণ নাগরিককে কি করতে হবে সেটা শেখানো, এর মাঝেই নাকি কোনো একটা এই কেন্দ্র সরকার একটা মিথ্যা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে। যদিও তাদের এই বিষয়টা বিশ্বাস করা না করা বা তাদেরকে প্রমাণ দেওয়ার কোনো দরকারই ভারতীয় সেনাবাহিনীর নেই। এই নটা জায়গার মধ্যে চারটে জায়গায় সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে রয়েছে আহমদপুর ইস্ট, বাহওয়ালপুর, কোটলি আর muzaffarabad. সুতরাং এই সমস্ত জৈশ ই মোহাম্মদ বা লস্কর ই তৈবার যে সমস্ত জঙ্গি প্রশিক্ষণ শিবিরগুলো রয়েছে সেগুলোকে আপাতত কিছুদিনের জন্য টাটা বাই বাই করাই ভালো। বৈসারণে এই ঘটনাটা ঘটে যাওয়ার পনেরো দিন পর্যন্ত ভারতের মধ্যে থাকা ভারতের বিরোধী শক্তিগুলো অনেকেই প্রশ্ন করেছিল যে মোদী সরকার কী করছে, ভারতীয় আর্মিরা কী করছে, পাকিস্তানের ভিতরে ঢুকে কেন সেই জঙ্গি সংগঠনগুলোকে খুঁজে বের করছে না, বা সেই জঙ্গিগুলো কীভাবেই বা এখান থেকে পালিয়ে গেল, এরকম প্রশ্ন অনেকেই করছিল। কিন্তু গত পনেরো দিন ধরে আমরা দেখেছি যে বেশ কিছু ডিপ্লোম্যাটিক স্টেপ নেওয়া হয়েছে। ভারতীয় সেনা যখন রাত্রি দুটো নাগাদ এই স্ট্রাইক করলো, তখন গোটা পাকিস্তান জেনে গেল। শুধু পাকিস্তান নয়, বহির্বিশ্বে বহু দেশ জেনেছে। এমনকি পাকিস্তানের এই খবর আমেরিকা পর্যন্ত পৌঁছে গেছে। এবং সকালবেলায় ভারতীয়রা যখন টিভি খুলে দেখলো, তখন দেখলো যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি প্রেস রিলিজে এই স্ট্রাইক নিয়েও বলছে। রাত্রি দুটোর সময় ঘটনাটা ঘটলো, আর সেখানকার প্রধানমন্ত্রী অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ একটা জরুরিকালীন বৈঠক ডাকলো পরের দিন সকাল দশটার সময়। তাহলে বিষয়টি কীরকম দাঁড়ালো? আমি সকাল নটা পর্যন্ত ঘুমবো, তারপরে আমি আমার সমস্ত কাজকর্ম সারবো, তারপরে কোনো একটা টোটো ধরে আমি আমার দপ্তরে গিয়ে একটা বৈঠক করব সেনাকর্তাদের সঙ্গে। অবশ্য পাকিস্তানের মতো দেশের কাছ থেকে এর থেকে বেশি আর কি আশা করা যায়, যেখানে একটা দেশ তাদের কোনো সৈন্যবাহিনীর সেনা যদি মারা যায়, সেই সেনার বডি আইডেন্টিফাই করতে পর্যন্ত কাউকে পাঠায় না, বা সেই বডি চেয়ে পাঠায় না। এর থেকে নির্লজ্জ দেশ পৃথিবীতে আর কোথাও আছে বলে আমার তো মনে হয় না। ভারতের ভিতরে থেকে অনেকেই প্রশ্ন করছিল যে ভারতীয় সেনা বা ভারতের কেন্দ্র সরকার এই পনেরো দিন ধরে কী করছে, কোনো রকম স্ট্রাইক করতে পারছে না, কোনো রকম একটা প্রতিশোধ নিতে পারছে না। তখন আমি তাদেরকে বলে রাখি যে এই রকম একটা ডিপ্লোম্যাটিক এবং বড় যুদ্ধ কখনোই একদিন বা দুদিনে সেটা হয় না। ভারত যদিও পনেরো দিনে বেশ কিছু ডিপ্লোম্যাটিক স্টেপ নিয়েছে, যেমন সিন্ধু নদের জলের যে উনিশশো ষাট সালে ইন্ডাস ওয়াটার ট্রিটি ছিল সেটা কিছুদিনের জন্য রদ করেছে। আবার তেমনই ঝিলাম নদীতে জল ছেড়ে দিয়ে পাকিস্তানের কিছুটা অংশ একটা বন্যা কবলিত জায়গায় পরিণত হয়েছে। হ্যাঁ, প্রসঙ্গত বলে রাখি যে ভারতবর্ষে যত পরিমাণ শত্রু পাকিস্তানে আছে তার থেকে বেশি ভারতের ভিতরে আছে। কারণ কি? তার কারণ হচ্ছে আমরা বেশ কিছুদিন ধরে বেশ কিছু তথ্য পাচ্ছিলাম যে যেখানে দেখা যাচ্ছে পাকিস্তানি বহু নাগরিক ভারতে এসে তারা আর পাকিস্তানে ফিরে যেতে চায় না, এবং তাদেরকে যখন পাকিস্তানে ফেরত নিয়ে যাওয়ার কথা বলা হয় তখন কেউ কেউ তো আবার বলে দেয় যে পেহেলগামে ঘটনা ঘটেছে, তা আমরা কেন ফেরত যাব, কি অন্যায় আবদার বলুন দেখি। আর পনেরো দিন ধরে ভারত সরকার যে কিছু করেনি তাদেরকে বলে রাখি যে এই কোনো একটা দেশের বিরুদ্ধে একটা যুদ্ধ করা কখনোই জোম্যাটো, সুইগি বা পিৎজা হাটে খাবার ডেলিভারি করার মতো নয় যে আধ ঘন্টা হয়ে যাচ্ছে এখন খাবারটা এলো না কেন।
এটা কিন্তু পুরোপুরি একটা ডিপ্লোম্যাটিক প্রসেস। এবং আরেকটা জিনিস বলে রাখি, এটা গোটাটাই একটা জিও পলিটিক্সের ব্যাপার। পাকিস্তানের মতো ওই দেশ যারা ভিক্ষা করে কিছু এফ সেভেন্টিন ওই ধরনের কিছু যুদ্ধ বিমান চীনের কাছ থেকে বা তুরস্কের কাছ থেকে নিয়ে আসে, যেটা দিয়ে যুদ্ধ চালিয়ে দেওয়া যায়, ঠিক বিষয়টা তা নয়, যেটা পুরোপুরি একটা জিও পলিটিক্যাল এবং ডিপ্লোম্যাটিক ব্যাপার। দেখুন, পাকিস্তানের কিন্তু এই মুহূর্তে হারানোর কিছু নেই। পাকিস্তান হচ্ছে পুরোপুরি একটি ভিখারি একটা দেশ, এবং শুধু ভিখারি নয়, যে দেশের পাসপোর্ট সব থেকে বেশি ব্যান করা হয়েছে গোটা পৃথিবী জুড়ে, অর্থাৎ যাদের পাসপোর্টের স্ট্যাটাস গোটা পৃথিবীর সব থেকে তলানিতে আছে, তাদের উপরে ভরসা করার কিছু নেই। তারা এখনও পর্যন্ত সেই নোংরা খেলাটাই খেলে চলেছে। তারা নাকি এখন দাবি করছে যে ভারত ভারতের বেশ কিছু বিমান নাকি তারা স্ট্রাইক করে নামিয়েছে, কিন্তু তা নয়। ভিডিওগুলি আসল সত্য তারা পাকিস্তানের মিডিয়াতে গিয়েই দেখতে পারে। তারা উল্টে ব্যাকফায়ার করছে এবং নিজেদের জায়গাতেই তাদের মিসাইল পড়ছে। এইরকম একটা দেশের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? তাদের কাছে হারানোর কিছু নেই, তারা অবশ্যই কিন্তু একটা পাল্টা প্রতিরোধ করার চেষ্টা করবে এবং তাদের জন্য গোটা দেশকে একত্রিতভাবে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে প্রস্তুত থাকতে হবে। এই সময় সাধারণ ভারতীয় হিসাবে আমাদের কিছু কর্তব্য আছে। আমরা কোনো রকম বিতর্কমূলক কোনো পোস্ট শেয়ার করব না, কোনো রকমভাবেই নিজেদের মধ্যে বিতর্কে জড়াবো না, বা এমন কোনো ভিডিও শেয়ার করব না যেটা আমাদের সমাজ মাধ্যমে বা সাধারণ জনগণের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করতে পারে। আমরা দেখেছি যখন রাশিয়ার সঙ্গে ইউক্রেন বা ইসরায়েলের সঙ্গে পাশাপাশি যে প্যালেস্তাইন বা গাজার সঙ্গে যে যুদ্ধ হয়েছিল, সেখানে কিন্তু তাদের ভিতরকার সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে লড়াই করেছিল। এক্ষেত্রেও আমরা দেখেছি যে বহু রাজনৈতিক দল ছোট বড় পক্ষে বিপক্ষে সবাই একত্রিত হয়ে আমাদের কেন্দ্র সরকারকে সম্পূর্ণ সাপোর্ট দিয়েছে এবং ভারতীয় সেনার পাশে দাঁড়িয়েছে। যে কোনো মূল্যে পাকিস্তানের বিরুদ্ধে এই লড়াই করতেই হবে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই জয় আমাদের নিশ্চিত হবেই হবে। অনেকেই দেখছি এই যুদ্ধ বিষয়টা নিয়ে একটি মজার পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। একবার ভাবুন তো, যে সমস্ত পরিবারের বাবা, ভাই, দাদারা যুদ্ধক্ষেত্রে আছে, তাদের চিন্তা কতখানি। তাদের প্রিয়জনটি রয়েছে কোনো একটি বর্ডারে এবং যিনি গোটা দেশটাকে পাহারা দিচ্ছেন দেশের মানুষের সুরক্ষা দেওয়ার জন্য, এবং তারা এটাও জানেন না যে এই ঘটনার পর বা এরকম একটা ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেলে এরপরে তাদের পরিবারের পরিজনটির সঙ্গে তাদের দেখা হবে কিনা। তাই শেষে একটি কথা বলবো যে যারা যুদ্ধ চায় তারা যুদ্ধে যায় না, আর যারা যুদ্ধ চায় না তারাই যুদ্ধে যায়। যদিও গোটা বিষয়টা আমার আপনার হাতে নেই, এটা সম্পূর্ণভাবে একটা পরিস্থিতি তৈরি হয় এবং সেটা ভারত সরকার এবং ইন্ডিয়ান আর্মি ঠিক করে। আমাদের সকলের উচিত এই সময় একত্রিত হয়ে ভারত সরকার এবং ভারতীয় সেনাবাহিনীর পাশে দাঁড়ানো। জয় হিন্দ, জয় ভারত।